কালকে ইফতারিতে আমরা কি কি দিয়ে ইফতারি করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে ইফতারির জন্য ছোলা, বেগুনি, পেঁয়াজি এগুলা বানানো হচ্ছে।
ছিল।
একটু বেসনের গোলা বেঁচে গেছে, তাই এই তো রসুন চপ বানানো হচ্ছে।
এই তো সবকিছু রেডি করা হয়ে গেছে টেবিলে। এখন আমরা ইফতারি করব, কারণ ইফতারির সময় হয়ে গেছে।
ইফতারিতে আমরা মিশ্রির শরবত খাবো, সাথে লেবু আর ট্যাঙ্ক মিক্স করলে খেতে ভালোই লাগে। ইফতারিতে খিচুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি, আর খিচুড়ি না রান্না করলে আবরারের বাবার একদমই চলে না। ফল টল দিয়ে ইফতারি করে এই তো আমরা বসে পড়েছি খিচুড়ি নিয়ে। খিচুড়ি খেয়ে নামাজ শেষে মুড়ি খাওয়া হবে, তাই এই তো আগে খিচুড়ি খেয়ে নিচ্ছে। মুড়ি যতই পরে খাওয়া হোক, ইফতারির টেবিলে মুড়ি না থাকলে কেন জানি ফাঁকা ফাঁকা লাগে।
বুট, একটা করে খেজুর, একটা করে রসুন চপ, একটা করে বেগুনি, শসা, লেবু, কত রকম। আর কি আর কিছু বাদ গেছে? পেঁয়াজি এখানে দিই কি না, পিঁপে তো আর খাবো না, ওটা তো ইফতারি করা হয়ে গেছে।
পিঁপে, এই যে কোলা।
এইসব দিয়ে ইফতারি করবো খিচুড়ি, আর মুড়ি পরে খাবো আমরা, নামাজ পড়ে মুড়ি খাবো।
তারপরে এই তো সবাই মিলে প্রথম রোজার ইফতারিটা করলাম, আর সবাই মিলে ইফতারি করার মজাটাই আলাদা।